şor şor şor. değil şor şor. öyle de niye ya? Madla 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 Action. Eight. इधर ए आगे आशीर्वाद है সারপ্রাইজ আছে সেই জন্য আপনারা দেখুন দাদামণি রাখি উৎসব সন্ধে সাড়ে আটটা থেকে সাড়ে নটা এক ঘন্টার মহাপর্ব নাইন্থ অগস্ট শুধুমাত্র জি বাংলাতে আমি চাইছি যে সব কিছু ভুলে গিয়ে রাখি উৎসবের দিনটা ভালো করে কাটাই কিন্তু সবার কপালে তো সব কিছু থাকে না আমাদের কপালেও নেই হচ্ছে এক ঘন্টা মহা এপিসোড ঠিক নয় অগাস্ট সাড়ে আটটা থেকে জি বাংলার পর্দায় তাহলে অবশ্যই দেখবেন দাদামণি রাখি উৎসব এক ঘন্টার মহাপর্ব রেশমি খাওয়া দাওয়া সব ছেড়ে দাদামণির জন্য রাখি বানাচ্ছে দাদামণির জন্য উপোস করছে দেখতে না দাদামণি রাখি উৎসব এক ঘন্টার মহা এপিসোড নাইন অগস্ট ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলার পদ্মায় নমস্কার আমি সোমেশ্বর দত্ত মানে সবাই আমার বলে ডাকে তবে বেশিরভাগ মানুষ আমার ভালোবেসে ডাকে দাদামণি তার কারণ আমি আমার চার বোনের দাদামণি চার বোন আমি আর আমাদের বাবা আমরা এই বাড়িতে থাকি এটা আমাদের ভিটে আপনারা জানেন আমরা এখানে কেন এসেছি ও মনে মনে প্রশ্নটা তৈরি হয়েছে তো আপনাদের একটা সারপ্রাইজ আছে সেই জন্য আপনারা দেখুন দাদামণি রাখি উৎসব সন্ধ্যে সাড়ে আটটা থেকে সাড়ে নটা এক ঘন্টার মহাপর্ব নাইনথ অগস্ট শুধুমাত্র জি বাংলাতে নমস্কার আমি পার্বতী আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আমাদের দাদামণিতে চলছে আজকে রাখি উৎসবের শুটিং এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সবাই একটু সাজুগুজু করে রয়েছি একটু নতুন লুকে রয়েছি সেটা সম্পূর্ণভাবে রাখি উৎসবের জন্য এবং আমার দাদাটা প্রচণ্ডভাবে দুষ্টু হলেও আমি কিন্তু দাদাকে রাখি পড়ানোর জন্য এক্সাইটেড আছি আমি চাইছি যে সব কিছু ভুলে গিয়ে রাখি উৎসবের দিনটা ভালো করে কাটাই কিন্তু সবার কপালে তো সব কিছু থাকে না আমাদের কপালেও নেই এবং এই রাখি উৎসবের যে মহাপর্বটা আসতে চলেছে তার মধ্যে কিন্তু অনেক কিছু আছে মানে ভালোবাসা রয়েছে ঝগড়া অভিমান লড়াই ঝামেলা মারামারি অনেক কিছু আপনারা দেখতে পাবেন এই রাখি উৎসবের মহাপর্বতে তাই চোখ রাখুন আমাদের দাদামণি রাখি উৎসব এক ঘন্টার মহাপর্ব আগামী নয়ই আগস্ট রাত্রি সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলায় নমস্কার আমি হলাম রত্না দত্ত আপনারা দেখছেন এখন আমি যে সাজে বসে আছি সেটা হচ্ছে রাখি উৎসবের প্রমোশুট দাদামণিতে ইয়েস আমরা আমাদের দাদামণিকে রাখি পড়াবো এটাই তো খুব স্বাভাবিক জিনিস এবং আমার নিজের কোনো দাদা নেই এবং ভাইও নেই আমি রাখি পরাই আমার গলুসোনাকে মানে গোপাল আমার একজন গোপাল আছে তাকে আমি রাখি পরাই দাদামণিতে রাখি উৎসব আসছে সেটা দেখতে বলবেন না যেটা হচ্ছে এক ঘন্টা মহা এপিসোড ঠিক নয় অগাস্ট সাড়ে আটটা থেকে জি বাংলার পর্দায় নমস্কার আমি রানী দাদামণির সেজবোন এসেছি আপনাদের বলতে যে আগামী দিনে আমাদের উৎসব পালন হবে দাদামণি এবং বোনেদের উৎসব রাখি বন্ধন প্রচুর প্রচুর আনন্দ এবং প্রচুর দাদামণি বোনেদের খুনসুটি খুব মানে উৎফুল্লের সঙ্গে আনন্দের সঙ্গে আমরা একটা পর্ব করতে চলেছি আগামী দিনে আপনারা প্লিজ আমাদের সাথে থাকবেন পাশে থাকবেন আশা করছি এই ধামাকাদার পর্বে আপনারা আপনাদের আমরা প্রচুর আনন্দ দিতে পারবো তাহলে অবশ্যই দেখবেন দাদামণি রাখি উৎসব এক ঘন্টার মহাপর্ব নাইনথ আগস্ট জি বাংলার পর্দায় রাত সাড়ে আটটায় নমস্কার আমি রেশমি আপনারা এতদিন ধরে জেনে এসছেন যে রেশমি খেতে ভীষণ ভালোবাসে কিন্তু এই রাখির মহাপর্বে আপনারা কিন্তু অন্য রকম কিছু দেখতে পাবেন রেশমি খাওয়া দাওয়া সব ছেড়ে দাদামণির জন্য রাখি বানাচ্ছে দাদামণির জন্য উপোস করছে আমার এসব কাণ্ড দেখতে হলে আপনাদেরকে দেখতেই হবে দাদামণির রাখি উৎসব মহা এক ঘন্টার পর্ব ঠিক রাত সাড়ে আটটায় নাইনথ আগস্ট শুধুমাত্র জি বাংলায় হাই আমি কৃত্তিকা চক্রবর্তী দাদামণির সব থেকে ছোট বোন রিমলি দত্ত আমাদের ফ্লোরে কিন্তু রাখির উৎসব লেগে গেছে আর খুব মজা লাগছে খুব ভালো ভালো সিনগুলো তো ওগুলো আমাদেরকে দেখতেই হবে দেখতে ভুলো না দাদামণি রাখি উৎসব এক ঘন্টার মহা এপিসোড নাইনথ অগস্ট ঠিক রাত সাড়ে আটটায় শুধুমাত্র জি বাংলার পদ্মায় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেলাইকন